তো এই মন্দিরটা জাগ্রত খুবই। সেখানে হচ্ছে যে মাছ ধরেছে, তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা মাছ ধরা দেখছি। Hey guys, welcome back to my our channel. আমি পিয়া, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আগের ভিডিওতে তোমরা তো তিনটে লোকেশনের জায়গা দেখলে, তো এখন আমরা যাব দুটো জায়গাতে। তো কোন কোন জায়গা সেটা আমি নাম জানি না, তো এখন গাড়িতে যাব কারণ এত গরম লাগছে। তো বেরিয়ে পড়বো এখান থেকে, তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। এখন গাড়িটা ঠান্ডা আছে। 4 নম্বর লোকেশনে চলে আসছি। এটা কি মন্দির বললো? নাইকানি মন্দির। আমি শিওর না, আরেকজনের কাছে জিজ্ঞেস করে তারপরেই তোমাদেরকে বললাম। তো পরে আবার ড্রাইভারকে বলতে লাগবে এটা কি মন্দির। গাড়ি থেকে নেমে আর জিজ্ঞেস করা হয়নি, কারণ এতটা টায়ার্ড হয়ে আছি না, এত রোদ্রু। তো এই মন্দিরটা জাগ্রত খুবই, আঙ্কেলটা বললো। তো এই মন্দিরের এক ঝলক সিনেমাটিক শটে তোমরা এনজয় করো।
এই সেই জাগ্রত মায়ের মন্দির, আর খুব সুন্দর ডেকোরেশন করা। আর অনেকেই কিন্তু এই মায়ের মন্দিরে ঘুরতে এসেছে মাকে দর্শন করার জন্য। তো আমরাও কিন্তু, আমার বর আগেই ঢুকে গেছে আর আমি এখানে ঘন্টাটা বাজিয়ে নিচ্ছিলাম। সত্যি মায়ের মন্দিরে গিয়ে একটা আলাদাই শান্তি পাচ্ছিলাম। আর মাকে একটাই কথা মন থেকে বলছিলাম, সেটা কি বলছিলাম সেটা মাই শুধু জানে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এই সেই মায়ের মূর্তি, সবাই কিন্তু এখানে প্রণাম করছিল, অনেকে পুজোও দিচ্ছিল। আর আমি যেহেতু জানতাম না এই মায়ের মন্দিরে যাব, তো পুজো দেওয়া হয় নাই। আর এখানে নাম কিন্তু দেওয়া ছিল মায়ের। এখানে আমি হচ্ছে দক্ষিণা দিয়ে দিলাম গুরুদেবকে, গুরুদেব বলতে যে ব্রাহ্মণ আছে তাকে, তা আমি প্রণামও করে নিলাম। আর এখানে কিন্তু আমরা বেশিক্ষণ থাকিনি, কারণ খুবই গরম আর রৌদ্র পড়ে গিয়েছিল।
খুবই সুন্দর ক্লিন সুন্দর হ্যাঁ, যেহেতু রোদ্রু দেখে আমাদের তো মানে অবস্থা এমনিই খারাপ হয়ে গেছে, কারণ তিনটে জায়গায় গেছি এই গরমটার মধ্যে। এমনিই তো কলকাতায় গরম বেশি। দেখি তোমার অবস্থাটা। আমার বর তো কোনো জায়গাতে আর থাকতে যাচ্ছে না, মানে ওর এত, আর এমনি ওর গরমটা একটু বেশিই লাগে। আর আজকের ওয়েদারটা বেশি গরম, হাওয়া তো একদমই দিচ্ছে না, হালকা হালকা হাওয়া দিচ্ছে। তো আমরা এই মায়ের মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি এখন। আরেকটা লোকেশন বাকি আছে ফাইনালি, ওটা হলেই 5টা লোকেশন কমপ্লিট। তারপর আমরা বিকেলের দিকে স্নানে বেরোবো ওল্ড দীঘাতে, যেখানে আমরা আছি। উফ, এত গরম।
A few minutes later.
Last location মোহনা। তো নামটা ওই মোহনা বললো না, মোহনা। তখন আছি আমরা মোহনা। আর এখানে কিন্তু মাছেরই চাষ, মানে মাছ ধরা হয়, তার জন্য প্রচুর মাছের গন্ধ করছে। হচ্ছে মাছ ধরছে। আর এত রোদ্রু গাইস, এখন 3টে বাজে। এই সাইডে মানে মাছই ধরা হয় খালি। হ্যাঁ, তুমি ওদিক দিয়ে চলো না, দেখি কি মাছ। আমি যেতে পারবো না কেন? কেন পারবো না? মাছের গন্ধ করে প্রচুর। হ্যাঁ, তো মোহনার ভিউটা এক ঝলক তোমরা সিনেমাটিক শটে দেখে নাও। আর আমি একটু মাছ ধরাটা দেখে নিই যে এখান থেকে দেখতে পাই কিনা। তোমরা এক ঝলক সিনেমাটিক শটে এনজয় করো। সেখানে হচ্ছে যে মাছ ধরেছে, তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা মাছ ধরা দেখছি। অনেকগুলো মাছ পেয়েছে, বলো।
A few minutes later.
আমরা ঘুরে বাড়িতে চলে আসছি। তো পরে তো আর ভিডিওটা কন্টিনিউ করাই হয়নি আমার, এতটা গরম ছিল, প্লাস আমাদের একদম অবস্থা নাজেহাল অবস্থা ছিল। তো আমি রুমে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, স্নানও করে নিয়েছি, আমার চুলটা পুরো ভেজা আছে। আবার এখন স্নান করতে যাব সমুদ্রে। যেহেতু ইচ্ছে ছিল আমার সমুদ্রে এসে স্নান করবো, আর সেটা যদি আমি না করি তাহলে আমার এই আফসোসটা থেকে যাবে। তো এখন বাজে 4টে, আমরা আগে ফার্স্টে খেয়ে নেবো, তারপর হচ্ছে স্নান করতে যাব। তো এটা হচ্ছে এখন আর আমার আউটফিট। আমি তো ব্যাগ নিয়ে গিয়েছিলাম কোথায় যেন মন্দারমণিতে স্নান করব দেখে, বাট ওখানে গিয়ে এত রোদ্রু দেখে আর জল হচ্ছে অনেকটা দূরে চলে গিয়েছিল, মানে ওটা জোয়ার না ভাটা, হ্যাঁ ভাটার দিকে চলে গিয়েছিল, আর রৌদ্র ছিল প্রচুর, সেজন্য আমরা ওখানে স্নান করিনি, জাস্ট কিছুক্ষণ থেকে চলে এসেছি। তো তোমরা তো 5টা লোকেশন দেখেছোই, কোন লোকেশনটা সব থেকে বেস্ট লিখেছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। তো এখন আমরা বেরিয়ে পড়ি, পরে আবার ভিডিওটি কন্টিনিউ করছি।
এত সুন্দর দৃশ্য, জাস্ট কি বলবো। আর প্রথমবার এসে তো আমি মুগ্ধ হয়ে গেছি দীঘার প্রতি, তো প্রেমেই পড়ে গেছি এক কথায় বলতে গেলে। নেক্সট টাইম আবার আসার চেষ্টা করব। আর আজকে আমাদের লাস্ট ডে, আর প্রচুর খিদে পেয়ে গিয়েছিলো, তো আমরা কিন্তু মাছ ভাত অর্ডার করে দিয়েছি।
তো আমাদের খাওয়া হয়ে গেছে, প্রচুর খিদে পেয়ে গিয়েছিল, প্লেট দেখে তো বুঝতেই পারছো পুরো ফাঁকা করে দিয়েছি। তো এখন আমরা যাবো স্নান করতে। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। কি এটা গো? আমি তোমাকে বলছিলাম না বিশ্বাস করো না, এই যে একটা বড়, এই যে যেটা কোথায় যেটা আমি জল তো পুরো নোংরা। এই দেখো ভেসে যাচ্ছে, ভেসে যাচ্ছে, ভেসে যাচ্ছে। সরো সরো, এই যে একটা। কি গো এটা?
ধরো না এটা।
আর কিচ্ছু হবে না।
না।
কুছ নেই হোগা।
মোবাইলগুলো কোথায় রাখা যায়?
এই যে একটা, এই যে দেখতে পাচ্ছি। এই দেখো, এই দেখো কত, দেখতে পাচ্ছ?
আর
কি গো এটা? দেখা যাচ্ছে গো, দেখো তো ক্যামেরা। দেখা যাচ্ছে? হ্যাঁ?
হ্যাঁ।
অনেক জোরে জোরে আসছে। দেখো কতটা জল হয়ে গেছে।
হ্যাঁ।
আমি বললাম মাছ। এটা হাত উঁচু করছো কেন তো? ইয়েস, এটা অনেক বড়। এই অনেক বড়। চলে আসো, আরো আরো বেশি আসতেছে, আসো তুমি এদিকে।
কি গো, তোর প্যান্ট ভিজে যাবে, আসো না, আসো আসো। ইয়ে! আমাকে দেখা যাচ্ছে? হ্যাঁ, আসো এদিকে আসো আমার কাছে, ধরো। প্যান্ট ভিজে গেল তো। আমি জুতো হাতে নিয়ে আছি গাইস, কারণ আমার জুতো ভেসে চলে যাবে। ওই দেখো কি অবস্থা, দেখা যাচ্ছে? হ্যাঁ, এটা বড়। হ্যাঁ, ওয়াও! আমরা যখন স্নান করার জন্য এসেছিলাম তখন জলটা অনেকটাই দূরে ছিল, আর এখন জলটা অনেক কাছে চলে এসেছে। সন্ধ্যার পরে তো এইটা ভরে যাবে, পুরো এই জায়গাটা পুরো ভরে যাবে। মানে বিকেল টাইমের পরের থেকে হচ্ছে জোয়ার শুরু হয়ে যায়, আর দুপুরের দিকে ভাটা থাকে, সেজন্য অনেকেই স্নান করতে পারে। বাট এই টাইমে তো দেখে বুঝতেই পারছো কি অবস্থা হয়ে আছে। একটু পর তো এই জায়গাগুলো ভরে যাবে। তো আছে নাকি? তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
সমুদ্রের ঢেউ দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, আর এখানে কিন্তু বসে আমি পাঁপড় খাচ্ছিলাম। আর এই পাঁপড় ভাজা অনেক রকমেরই প্যাকেট পাওয়া যাচ্ছিল খাবারের। আর এখানে দেখো কি সুন্দর ঢেউ আসছিল, সত্যি বলছি এত ভালো লেগেছিল না, সন্ধ্যার টাইমটা খুবই সুন্দর একটা ভিউ দেয়। আর জানো এখানে কিন্তু দুজনে জুতো নিয়ে গেছে <laughs> সমুদ্রের ঢেউয়ে, আর সমুদ্রের ঢেউ আর হাওয়া পরিবেশটা এত সুন্দর। আর এখানে দেখো এটা সানডে আর কি ভিউ ছিল, সানডেতে সবাই বেরিয়েছে, যাদের যাদের অফিসের কাজ ছিল তারা শনিবার এসে রবিবার দিনটা এনজয় করেছে দীঘাতে এসে। দেখতে তো পারছো দীঘার মার্কেটটা এত ভিড় ছিল। আর আমরা দীঘা থেকে কী কী কিনেছি সেটা কিন্তু তোমরা এই ভিডিওতেই দেখতে পাবে। আর এখানে আমি দাঁড়িয়ে এই সমুদ্রের ঢেউয়ের উপভোগ করছিলাম, তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। তো দীঘাতে অনেকগুলো দোকানে গিয়েছিলাম, তো আমার বর বলছিল এই ব্যাগের কালেকশনটা সত্যি খুব সুন্দর। এখানে তিনটে কালার ছিল, আর এই ডিজাইনটা আমার বরের খুবই ভালো লেগেছে।
তো কোন ব্যাগটা নিলাম সেটা কিন্তু তোমরা লাস্টেই দেখতে পাবে। তারপর আমরা গিয়েছি একটা দোকানে, আগের দিন যেখান থেকে চিকেন কাবাব খেয়েছিলাম, আজকেও আমরা সেই দোকান থেকে চিকেন কাবাব অর্ডার করেছি। মানে সমুদ্রের ধারে এসে বসে বসে খাচ্ছিলাম, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল না, সবাই এখানে কিন্তু খাবার এনে খাচ্ছিল। আর চিকেন কাবাবটা খুবই টেস্টি ছিল। তারপর আমি খেলাম গোলা, আর গোলা খেয়ে কিন্তু আমার জিভের কালার দেখো কি অবস্থা হয়ে গেছে। আমার বর বলছিল কি তুমি এই ভিডিওটাও ক্লিপটা দেবা? আমি বললাম, হ্যাঁ অবশ্যই, ব্লগ যেহেতু করছি।
Few minutes later.
তো আমরা রুমে চলে এসেছি, আর প্রায় আমরা 6 ঘন্টা ওখানে ছিলাম গাইস। জাস্ট ভাবো একবার, 6 ঘন্টা সেই সমুদ্রের ধারে। তো আমরা স্নান করার জন্য গিয়েছিলাম, সেই সেম ড্রেস পরা দেখতে পাচ্ছ, বাট স্নান করতে পারিনি কারণ আমরা বিকেলে গিয়েছিলাম আর ওই টাইমে সবাই মানে স্নানের ওখান থেকে উঠে আসছিল। আর যারা হচ্ছে গার্ডই তো বলে না, ওনারা হচ্ছে আর নামতে দিচ্ছিল না কারণ জোয়ার উঠছিল, মানে জল বাড়ছিল সেজন্য। তো তারপর আমরা ভাবলাম ঠিক আছে, প্যান্ট তো অর্ধেক অর্ধেক ভিজে গেছিলো, তারপর শুকিয়েও গেছে। তো ওখানে হচ্ছে আমরা 6 ঘন্টার মতো বসেছিলাম। আর আজকে যেহেতু সানডে, তো এই ভিডিওটা আমি কবে আপলোড করবো আমি জানি না, বাট আজকে সানডে, আমি যেদিন ভিডিওটা করছি প্রচুর ভিড় হয়েছে, সেটা তোমরা ভিডিওটা দেখে তো বুঝতেই পেরেছো। আর ওখানে হচ্ছে সবাই বসে একটাই দৃশ্য দেখছিল, ওই সমুদ্রের ঢেউ। বলো 6-7 ঘন্টা মানুষ ওই জিনিসটাই দেখছে কিন্তু বারবার, তাও একজনও বোরিং হচ্ছে না। আর এত সুন্দর হাওয়া আর পরিবেশটা সত্যি খুব ভালো লেগেছে আমার। নেক্সট টাইম আসার ইচ্ছে আছে, বাট কবে আসবো জানি না। তো আর হ্যাঁ, আমি ওখান থেকে কিছু কিছু শপিং করেছি, শপিং বলতে কেনাকাটা করেছি। ফার্স্টে হচ্ছে আমার বর এই ব্যাগটা আমাকে গিফট করেছে, সুন্দর বোঝা যাচ্ছে, খুবই সুন্দর। এটাও দিয়েছে, আমি নিতে চাইনি, আমি বলেছিলাম যে থাক দিতে হবে না এখন, কারণ আমাদের এখন যে ব্যাগ এত কিছু নিয়ে যাব, ক্যারি করার মতো ব্যবস্থা নেই। আর এটা হচ্ছে আমার বরকে গিফট করেছি, তুমি দেখো বোঝা যাচ্ছে কি না, খুবই সুন্দর একটা গোপু, এটা আমার বরেরও পছন্দ হয়েছে, তো এটা নিয়েছি আমার বরের জন্য। আর এই তিনটে পার্স নিয়েছি, এই তিনটে পার্স নিয়েছি। আর তেমন কিচ্ছু কেনাকাটা করিনি, ইচ্ছে ছিল সবার জন্যই কিছু না কিছু নেওয়ার, কিন্তু মেন কথা আমার ক্যারি করে এখান থেকে নেওয়ার মতো ব্যবস্থা নেই, কারণ আমাদের এখান থেকে আরেকটা জায়গাতে যেতে হবে, সেটা হচ্ছে কাজের সূত্রেই, সেজন্য আর নিতে পারলাম না। বাট নেক্সট টাইম ট্রাই করবো সবার জন্য নেওয়ার, মানে নেওয়ার জন্য। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে গাইস, তাই নেক্সট মানে ভিডিওটা এখানেই শেষ করছি। যারা যারা আমার চ্যানেল নতুন আছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে, চলো আজকের মতো টাটা।